লাইফ লইয়া, মানুষের জীবন লইয়া প্রশ্ন আই গেছে। তো যখন যখন জীবন লইয়া প্রশ্ন, তো আমি ভাবছি রে ভাই এই জিনিসটা তুলিয়া ধরতে লাগে।
নাম্বার প্লেট কই? নাম্বার প্লেট আর ওদিকে দাও, ওদিকে দাও। ওই দেখো, দেখেন বন্ধুরা, নাম্বার প্লেট তারা ভিতরে রাখে। ওই
চলো, ওভারলোড যাইতো আছিল বিশ টন, যার চল্লিশ টন, রাস্তা ভাঙ্গের, ওকে, জনসাধারণের অসুবিধা হয় না, দ্বিতীয় কিছু করার ক্ষমতা হয় না, প্রশাসনের কিছু করার ক্ষমতা হয় না, পুলিশের কিছু করার ক্ষমতা হয়। শম্ভুসাগর পার্কের দ্বিতীয় অফিসের সামনে দিয়া ডিসি বাংলার নিচ দিয়া যাই গিয়া, ঠিক আছে। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy at Facebook page Sreebhumi Today. একটা ইস্যু যেটা হচ্ছে গিয়া, আমি আপনি আপনারা যারাই দেখলা তারা লোকে কিন্তু ডাইরেক্টলি জড়িত এটা। ওকে, স্ক্রিনের মধ্যে আপনি দেখতে পারদা, বিগত সাত নভেম্বর সাত নভেম্বর আমরা শহরের সেটেলমেন্ট রোডও, সেটেলমেন্ট যে টাউন ঈদগাহ আছে, ওই ঈদগাহ ঠিক লাগা বাড়িতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। আমার কাছে ফোন আইছে, আমি খবর কিতা পাইছি যে একটা ডাম্পার একটা বিল্ডিং ভাঙ্গিয়া ঢুকে গেছে, ঠিক আছে। নর্মাল অ্যাক্সিডেন্ট, গাড়ি চলের অ্যাক্সিডেন্ট হইতে পারে, বাট সেখানে যাওয়ার পরে দেখছি যে ডাম্পারে অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই ডাম্পারের পিছনে নাম্বার প্লেট আসিল না, মানে পিছনে সামনে দুই জায়গাতেও নাম্বার প্লেট আসিল না। এখন কতগুলো নাম্বার প্লেট আসিল কই? ওকে, তো আমি যখন আমার অ্যাসিস্ট্যান্টে জিগাইছি, আমার লগে অ্যাসিস্ট্যান্ট আছে এবং আশেপাশে মানুষে কইছে গাড়ির যেখানে ড্রাইভার সিট ওইটার ভিতরে নাম্বার প্লেট রাখা। এরপর এটা বার করিও দেখাইছিলাম, আশা করি আপনি ভিডিও আপনারা আপনারা ভিডিওটা দেখছেন। ভিডিওটা চার লাখ তিয়াত্তর হাজার মানুষে দেখছে, স্ক্রিনও দেখতে পারটা, দুই হাজার একশো শেয়ার হয়েছে, ঠিক আছে। ওই সময় যখন আমি এই ঘটনাটা লাইভ করতাম আসতাম, সেই সময় যখন আমি লাইভটা খালি শুরু করছি, তখন ট্রাফিক পুলিশও আসিল, এমনি পুলিশও আসিল, তারা সামনে আরেকটা ডাম্পার আইছে, এই ডাম্পারেরও না সামনে নাম্বার প্লেট আছিল না পিছনে নাম্বার প্লেট আছিল। বিশ্ব ঘোষ মহাশয় কংগ্রেস লিডার, তাইনও সামনে আসলে, তাইনও আমার সেই ভিডিওর মধ্যে স্টেটমেন্ট দিছেন। ওকে, এবং ড্রাইভারটা যখন জিজ্ঞেস নাম্বার প্লেট কই, সে ভিতর থেকে বার করে দেখাইছে, পুরো brand new number plate,
number plate কই? নাম্বার প্লেট আর ওদিকে দাও, ওদিকে দাও। ওই দেখো, দেখেন বন্ধুরা, নাম্বার প্লেট তারা ভিতরে রাখে। ওই।
ঠিক আছে। সেই ভিডিওটা করছিলাম, ওকে, চার লাখ তিয়াত্তর হাজার মানুষে দেখছিল। ওকে, তো এরপরে ভাবছি, এরপরে না ওই সময় যখন আমি ট্রাফিক পুলিশে জিজ্ঞাসা আপনার কিতা লাগিয়া তারে ফাইন করলো না, এই করলো না, সেই করলো না, ট্রাফিক পুলিশে কইছে এটা ডিটিওর ডিউটি, ঠিক আছে। তো আমি কইছি চলো ভাই এটা ডিটিওর ডিউটি। এই ভিডিওটা করার পরে অত লাখ মানুষের দেখার পরে এটা নেক্সট টু ইম্পসিবল, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের কেউ দেখছে না, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের কেউ দেখছে না, ডিটিওর কেউ দেখছে না, এটা নেক্সট টু ইম্পসিবল। তারা দেখছে, কনফার্ম দেখছে। ওকে, দেখার পরে তারা কোনো ব্যবস্থা নিছে না। আমি আশা করছিলাম এই ভিডিওর পরে কিন্তু ব্যবস্থা হইতে লাগে, ওকে, কারণ আমরা যখন হিমন্ত বিশ্ব মানে বিজেপি সরকার সেন্ট্রাল এবং এখানে এবং সুশাসনের কথা কোয়া হয়, ওকে, যারা দুর্নীতি করে তারারে ধরা হয়, ওকে, তো আমি ভাবছিলাম আমরা এখানে এটা অ্যাকশন হইব, ওকে, কিন্তু হইছে না, হইছে না। আমি কেন কইলাম এর ঠিক আমি তো এটা কথা সাত নভেম্বর তো তারপরে বারো নভেম্বর, সাত আট নয় দশ এগারো বারো, ঠিক পাঁচ দিন পরে আমি যখন কোনো একটা জায়গা থেকে আইলাম, এটাও স্ক্রিনও দেখতে পারবা, আমার বন্ধুরা দেখছি কিতা লাগে মানে আইলাম আমি, আমি দেখছি ট্রাক থামানি। ওকে, তখন সেই দিনও আমি একটা লাইভ করছি, আমি এটা এগুলো দেখে দেখে কইলাম আর কি। সেই লাইভটাও চার লক্ষ মানুষে দেখছে। এটা এটার ক্যাপশন আছে কি একটি ডাম্পারের দুইটি নাম্বার। ওকে, দুই নাম্বার লইয়া ডাম্পার ডাম্পার চলের, ঠিক আছে, শহরের বিচো বিচ, মানে আপনি চিন্তা পেট্রোল পাম্প থেকে যখন ডাম্পারটা দেয়, মানে আয় মানে এদিক থেকে আয় বাবা হোটেলের সামনে দিয়া পেট্রোল পাম্প পয়েন্টও কিন্তু পুলিশ থাকে, এদিক থেকেও সে আইলো। ওকে, আইয়া করিমগঞ্জ কলেজের সামনে দিয়া সন্তরবাজার পয়েন্ট ক্রস করিয়া শম্ভুসাগর পার্কের ডিটিও অফিসের সামনে দিয়া ডিসি বাংলার নিচ দিয়া যাই গিয়া, ঠিক আছে, না ডিটিও কিছু করার ক্ষমতা হয়, না প্রশাসনের কিছু করার ক্ষমতা হয়, না পুলিশের কিছু করার ক্ষমতা হয়। এখন মানে এই দুইটা আমি আপনার দেখাইলাম যে দুইটা ঘটনা লাগা লাগে, এটাও চার লক্ষ মানুষ দেখছে। এবং এই দেখার পরে ওইটা নেক্সট টু ইম্পসিবল যে পুলিশ প্রশাসনের কেউ দেখছেন না, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের কেউ দেখছেন না, ডিটিওর কেউ দেখছেন না, তারা সবাই দেখছেন, কনফার্ম দেখছেন, ঠিক আছে। চার লাখ সাত লাখ মানুষের দেখে ভিডিওগুলা সবাই দেখলে, কিন্তু প্রশাসনের চোখে পড়ে না। আজকে চিন্তা করুন, এই সুশাসন সুশাসন খাওয়া হয় এবং এইভাবে এইভাবে ওপেনলি আইন অমান্য করি এইভাবে গাড়িগুলা চলতে থাকে। আপনি আপনারা চিন্তা করুন, আপনার ক্ষমতা আসেনি, আপনার ক্ষমতা আসেনি সিট বেল্ট ছাড়া, হেলমেট ছাড়া, মদ খাইয়া, ওকে, একটু বেশি স্পিডে আপনি ইয়ে করতা, দ্বিতীয় পুলিশের ইন্টারসেপ্টার ভ্যান আছে, ওকে, দ্বিতীয় ইন্টারসেপ্টার ভ্যান আছে, দূর থেকে আপনার নাম্বার প্লেট ধরিয়া সে ইয়ে করে দিব, ফাইন কাটবো, সিট বেল্ট না থাকলে ফাইন কাটবো। এই ছোট ছোট মানে ওই যে আপনি বাইক চালাইলা তো সিঙ্গেল বেলা বাইক চালাইলে হেলমেট থাকতো না, এক হাজার আপনি ফাইন দিবা, এইগুলা কিন্তু চৌকো পড়ে, পুলিশের চৌকো পড়ে, দ্বিতীয় চৌকো পড়ে, সবার চৌকো পড়ে। কিন্তু এই একটা বাইক থেকে এই যে পাঁচশো গুণ বড় যে ডাম্পার গুলা, ঠিক আছে, এইভাবে যে ওপেনলি যায় এইগুলা চোখে পড়ে না, এটা পিছনে কারণ কিটা? সেটিং কিছু আছে, কনফার্ম সেটিং আছে, সেটিং ছাড়া তো এইসব জিনিস হয় না। ওকে, আজকে আমি আরেকটা জিনিস কই, আজকে দেখুন আমি এইসব ঘটনাগুলো আমি এর আগেও আমি ভিডিওর মধ্যে আমি মারছিলাম, তখন আমি কইতাম ওভারলোড, রাস্তা ভাঙ্গের বাদ দিলাম রে ভাই, ওভারলোড আছে, সরকারের রাজস্ব যার, ঠিক আছে, এটা একটা সিন্ডিকেট আছে, বহুত জনের পকেটর টাকা যার, এটা আমি না, এটা আপনারা জানেন, এটা বেশি নাম কইলে তো আমারও জেলো যাইতে গেলে লাগবো, সাত আট দিন থাকতে লাগবো, নাম আমি আর কইলাম না, এটা আমারও জানা আছে, কই কই যায়, ঠিক আছে। যে এইসব এর কয়টা মানে সিন্ডিকেট বনিয়ে এইভাবে একটা পকেটের মধ্যে টাকা যার, ওকে, তো ওখানে আপনি চিন্তা করুন সরকারের লস, ঠিক আছে,
স্টার সিমেন্ট, हर घर में স্টার।
চলো ওভারলোড যাইতো আছিল বিশ টন, যার চল্লিশ টন, রাস্তা ভাঙ্গের, ওকে, জনসাধারণের অসুবিধা হওয়ার, টুকটুক যেটা চলতো আছিল এক বছর ঠিকঠাক, এটা হচ্ছে কি ছয় মাসের মধ্যে ভাঙ্গের, টুকটুক ভাঙ্গের, গাড়ি নষ্ট হওয়ার, মানুষের শরীরের প্রবলেম হওয়ার, মানি লইলাম রে ভাই, চলো সরকারের লস, জেনারেল পাবলিকের লস, বাট এই নাম্বার প্লেট ছাড়া যে জিনিসটা, এই জিনিসটা হচ্ছে কি মানুষের প্রাণের লস হইব, মানুষের জান যাইব গিয়া। আপনি চিন্তা করেন, আপনি রাস্তা দিয়ে যাইরা আপনার আত্মীয় স্বজন কেউ যান, ঠিক আছে, এবং এই ঘটনা যে জেনারেল মানুষ নাই তো, এটা নেতা মন্ত্রী প্রশাসন এরারও কোনো আত্মীয় হইতে পারে, ঠিক আছে, রাস্তা দিয়ে যা ট্রাকে বাড়ি মারি দিছে, বাড়ি মারি ট্রাকটা গেছে গিয়া, ওকে, মানুষ পিছু ধাওয়াও করছিল, কিন্তু কিন্তু নাম্বার প্লেট না থাকার কারণে ট্রাকটা ধরা গেছে না, ওকে, এখন শাস্তিটা পুলিশে দিবকে, পুলিশে মানে ইনভেস্টিগেশন করিয়া ট্রাকের যেহেতু নাম্বার আছিল না, ওকে, তখন শাস্তিটা খেয়ে পাইব। ইন্স্যুরেন্স ক্লেম করতে গেলে কার উপরে ক্লেম করা, এটা কমন সেন্সের কথা। এখন যেহেতু এই ইস্যুটা হয়ে গেছে কি লাইফ লইয়া, মানুষের জীবন লইয়া প্রশ্ন আই গেছে, তো যখন যখন জীবন লইয়া প্রশ্ন, তো আমি ভাবছি ভাই এই জিনিসটা তুলিয়া ধরতে লাগে। আপনি চিন্তা করেন, এই দুই দুইটা ভিডিও করছি, ওকে, আমার পেজে দেওয়া হয়েছিল, আপনি কোনো নিউজ চ্যানেলও দেখছেন, কোনো নিউজ চ্যানেলও দেখছেন না, ঠিক আছে, প্রশাসনের পক্ষ থেকেও কোনো ইয়ে করা হয়েছে না, ঠিক আছে। তো এখন কি হয়েছে, আমি দুই ভিডিও করার পরে আমি গতকালকে রাত্রেও আমি ইয়ে করছিলাম, আপনি আমি কই কালকে রাত্রে আমি কইছিলাম যে ডাম্পারে যেহেতু নাম্বার প্লেট ছাড়া চলে, আমিও নাম্বার প্লেট ছাড়া আমি ইয়ে করবো। তখন বহুজন মানুষে কমেন্টের মধ্যে কইছেন যে একটা একটা আইন, একটা মানে একটা জিনিস প্রটেস্ট করতে গিয়ে আবার একটা আইন ভাঙা, এই জিনিসটা ঠিক নাই, ঠিক আছে। জগদীশ বণিক যেটু তাইনও একটা সুন্দর কমেন্ট করছিল, তো আমি সেই কমেন্টটা স্ক্রিনশটও দেখতে পারবা, দুইজনে খুব সুন্দর সুন্দর কমেন্ট দিছিল। এরপরে আমি ভাবছি ভাই আমি কইছিলাম আমি নাম্বার প্লেট লাগাইতাম না, ঠিক আছে। তখন আমি দেখছি যে না, নাম্বার প্লেট লাগাইলে একটা একটা প্রতিবাদ করতে গিয়ে আর একটা আইন ভাঙার এটা ইয়ে করে মানে শোভা দেয় না আর কি, ওকে। তো ওখন কথা হয়েছে কি, এই দুই দুইটা ভিডিওর পরে দুই দুইটা ভিডিও হয়েছে, এরপরে আমি আরো ভিডিও করছি, কালকে রাত্রেও আমি একটা ভিডিও করছি, কিন্তু এর পরেও প্রশাসনের টনক লড়ছে না, ওকে। ওখন এই জিনিসটা কিন্তু বেতালা আমার, আমি পার্সোনালি লইলাম, মানে আমার বেতালা সেন্টিমেন্টও লাগিয়ে গেছে যে দুই দুইটা ভিডিও করার পরেও ওপেনলি এই ডাম্পারগুলো শহরের বুক চিরিয়ে এইভাবে সবর সামনে দিয়া এইভাবে যায়, ওকে। তো ওখানে আর জিনিসটা এইভাবে বহুত ভিডিও করছে, ভিডিও হচ্ছে বাচ্চাদের খেলা, যে কোনো ভিডিও করতে পারে, ওকে। তো ওখন আগামী কালকে মানে আগামী সোমবারে এইভাবে ভিডিও প্রুফ পেন ড্রাইভের মধ্যে লাগাইয়া, সিডির মধ্যে লাগাইয়া, ফটো দিয়া প্রধানমন্ত্রীর কাছেও ফাটাইমু, ঠিক আছে, চিফ মিনিস্টারের কাছেও ফাটাইমু, ওকে। আমরা এদিকে যারা রাজনৈতিক দলের যারা প্রেসিডেন্ট আছেন, নেতারা যারা আছেন, এমএলএ যারা আছেন, এমপি যারা আছেন, সবরে ফাটাইমু, ওকে। এসপিরেও দিমু, ডিসিরেও দিমু, ডিটিওরেও দিমু, ওকে। ডিটিওরে আমি স্পটও গিয়া এখানে দিমু, এসপি আর ডিসিরে আমি অনলাইনে ফাটাই দিমু, আমার সময় নাই তার অফিসে যাবার, ঠিক আছে, আমার অন্য কাজ আছে ভাই, ওকে। তো এখন কথা হয়েছে কি, এখানে আরেকটা জিনিস হয়েছে, সেই ঘটনা ঘটার পরে আমি উত্তর কমিটির বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ তান্ডেও আমি পাইছিলাম, ওকে। তো একদিন সেটেলমেন্টের ঘটনার দিন বিশ্বঘোষ মহাশয় তাইন এখানে আসলা, তাইন কইসা তাইন এসপি লোকে দেখা করবা, এই বিষয়টা লিয়ে মাতবা। একদিন বা দুই দিন পরে রামকৃষ্ণ মিশনের একটা প্রোগ্রাম আছে, এখানে আসলা গিয়া কমলাক্ষ দেব পুরকায়স্থ তান্ডেও সেম জিনিসটা জিজ্ঞেস, তাইন কইছেন বিষয়টা লইয়া তাইন এসপি লোকে মাতবা, ওকে। এখন আমি এই জিনিসটা আমি মানতে পারি যে উত্তর কমিটির বিধায়ক এবং বিশ্বঘোষ মহাশয় তারা এসপি লোকে মাতছেন, এসপি তারা ভাত্তা দিচ্ছেন না, এটা এক নম্বর হইতে পারে, নাইলে ট্রাক কিভাবে চলে, আর নাইলে তারা খালি ভিডিওর মধ্যে কইছেন তারা এসপি লোকে মাতবা, কিন্তু তারা কোনো এসপি লোকে মাতছেন না, এই দুইটা ঘটনা হইতে পারে। মানে আমি ওভারঅল জিনিসটা তুলিয়া ধরলাম, কিন্তু সব কথার একটাই কথা যে আগামী সোমবারে প্রাইম মিনিস্টার, চিফ মিনিস্টার, যত মানে রাজনৈতিক দলের যারা নেতারা আছেন, ঠিক আছে, এমএলএ, এমপি, এভরিওয়ান, সবার কাছে আমি ইয়ে দিমু, মানে অ্যাপ্লিকেশন দিয়া দিয়া দিমু যে এইভাবে ওপেনলি এইভাবে এই জিনিসটা কেন চলে, কারণ ওখন জিনিসটা কিন্তু মানুষের জান লইয়া কথা হয়ে গেছে, ওকে। তো আমি এই বিষয়টা লইয়া আমি আপনারা যারা আছেন, শহরে যারা জনগণ যারা আছেন, বুদ্ধিজীবীরা যারা আছেন, আপনারা নিজের মতামত এখানে দিবা এবং কিতা করতে লাগে এই জিনিসটা বন্ধ করার লাগে ভাই, এটা ওপেন ক্রাইম, ওকে, সবাই সামনে দিয়ে এইভাবে যার এর মানে তুই দেখি তাহলে কেউ রাস্তার মধ্যে কেউ চাকু মারিয়া যাইব গিয়া, ওকে, একজনে কইব, পুলিশে কইব এটা দ্বিতীয় কাজ, দ্বিতীয় কইব, এটা কিন্তু মানা যায় না, ওকে। কারণ যখন ওখানে দেশ তো আর মানে অনুন্নত দেশের মধ্যে না, উন্নত দেশের মধ্যে ধরা হয়, সবই শিক্ষিত মানুষ। তো শিক্ষিত মানুষ যখন এই জিনিসটা প্রোটেস্ট করা উচিত। আমি দেখমু যে এইভাবে নাম্বার প্লেট স্যার, আমি আমি আবারও কই দিলাম, ওভারলোড আপনি মারাইয়া খাইন, একটা একটা ডাম্পার উপরে আরেকটা ডাম্পার লইয়া যান, আমি কোনো প্রশ্ন করতাম নাই। রাস্তা বাঙ্গইন যেটা খুশি করেন, নো প্রবলেম, কিন্তু নাম্বার প্লেট থাকতে লাগবো, আগেও থাকতে লাগবো, পিছেও থাকতে লাগবো। ওকে, দেখি কিতা ব্যবস্থা লয় প্রশাসনে। এবং আমিও যেটা সোমবারের কইছি, সোমবারে আমি ডিটিও অফিসে যাইমু, এখানে ডিটিওর লগে মাতমু। ওকে, ডিটিও যদি যদি আমি দেখি ঠিকঠাক আমি উত্তর পাইছি না, ঠিক আছে, ডিটিও অফিসের সামনে আমি কিন্তু প্রোটেস্ট করবো। Thank you, Joy Hind.
अरे, इतनी जल्दी सारी ग्रोसरीज आ गए?
रफ्तार पे सब कुछ मिलता है बस तीस मिनट में।
<laughs>